সংসার যখন বড় হয়ে যায় না, তখন তো ভাগাভাগি হয়, এটা তো আমরা জানি।
এবং সকল সদস্যবৃন্দ, আমরা ঘোষণা করব। অনেক বড়, তার জন্য একটু দেরিতে আমরা ঘোষণা করছি।
কিন্তু মতুয়া মহাসংঘ একটাই, যেহেতু ছোট ভাই তিনি মন্ত্রী, বড় ভাই বিধায়ক। আমাদের যারা বিধায়ক এবং এলওপি আছে আছেন, তারা
এখন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদ ঘোষণা হচ্ছে।
এখানে উপদেষ্টা কমিটিতে রয়েছে।
সর্বভারতীয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সভাপতি শ্রী গোপাল ধারী গোসাই হাবড়া, কার্যকরী কার্যকরী সভাপতি শ্রী গোপন গোসাই নিউ সুধাংশু গোসাই পামপাড়া, সহসভাপতি গোলক গোসাই হাবড়া, সুধাংশু গোসাই বর্ধমান, সঞ্জিত গোসাই বর্ধমান, মহাদেব গোসাই বর্ধমান, সতীশ গোসাই হাবড়া, সুমন সরকার নিউ ব্যারাকপুর, সাধারণ সম্পাদক প্রশান্ত মন্ডল ডায়মন্ডহারবার, হরিদাস রায় কাটরা, সহ সম্পাদক তারক বৈরাগী নিউ ব্যারাকপুর, সাধারণ সদস্যবৃন্দ আনন্দ বিশ্বাস, সুনীল বিশ্বাস সহ
উপদেষ্টা উনিও আছেন উপদেষ্টা কমিটিতে। আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুর মশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানেই যাব। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমাদের আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুর বাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি। বড় ঠাকুর ডেকেছেন, উনি ওনার কমিটিতে রেখেছেন, খুব ভালো কথা। ছোট ঠাকুর যদি ডাকেন সেখানেও থাকবো। এখন ছোট ঠাকুর তো ওনার সর্বভারতীয় সম্পাদক সুখেন গাইন মহাশয়কে দিয়ে আমাকে মতুয়াদের থেকেই বাদ দিয়ে দিয়েছেন। আমার তো আমি ধন্য হলাম যে বড় ঠাকুর আমাকে ডেকেছেন, তবু আমার এতদিন মতুয়াদের হয়ে কাজ করার তবু এক একটা সম্মান আমি পেলাম, বড় ঠাকুর
আরো নাম ঘোষণা করা হবে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছাত্র যুবক ঘোষণা হচ্ছে সভাপতি
আপনি কি কারা বের করে দিয়েছে?
ডেকেছে, আমার ভালো লাগছে।
মন্ডল বরদানি, সহ সভাপতি
কারা বের করে দিয়েছে?
ছোট ঠাকুর উনি ওনার সর্বভারতীয় যে যিনি আছেন সুখেন গাইন সম্পাদক, তাকে দিয়ে ভিডিও করে বলছিল আমরা অসীম সরকারকে আমাদের এই মতুয়া মহাসংঘ থেকে বাদ দিলাম।
দেবানন্দ সাধু শঙ্কর হালদার, কার্যকরী সভাপতি অধ্যাপক শ্রী গোবিন্দ দাস হাবড়া, সাধারণ সম্পাদক রাহুল মজুমদার দত্তপুকুর, চন্দ্রশেখর রায় হাবড়া।
আমি ভাবলাম যাক, আমি ওরাকান্দিতে ফোন করলাম, বলছো তুমি সব মতুয়াদের হৃদয়ে আছো, তোমার অত চিন্তার কোনো কারণ নেই। আজকে বড় ঠাকুর ডেকেছেন, আমার ভালো লাগছে। যাক,
এসআইআর এর মাঝে এই যে ঠাকুর বাড়িতে এমনিতেই মতুয়াদের মতুয়াদের একটা আশঙ্কাজনক অবস্থা, মতুয়ারা দ্বিধা বিভক্ত এসআইআর নিয়ে, তার মধ্যে এই দুই ভাইয়ের ভাগাভাগি, সেটি কি মতুয়াদের উপরে কোনো প্রভাব পড়বে?
এখন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বিভিন্ন রাজ্যভিত্তিক সভাপতিদের নাম ঘোষণা হচ্ছে। বিহার বিহার রাজ্যে ক্ষুদিরাম পাগল, আন্দামানের পূর্ণকোশী বৈরাগী, মহারাষ্ট্রের মন্মথ মণ্ডল, ছত্তিশগড়ের প্রকাশ সরকার সরকার পাঠানকোট, উত্তরপ্রদেশ মৃত্যুঞ্জয় পাগল, উত্তরাখণ্ড মহিতোষ মণ্ডল দুর্গাপুর, ত্রিপুরা দেবতী অপর্ণা বিশ্বাস আগরতলা।
এসআইআর আলাদা, সিএ আলাদা, আর মতুয়া মহাসংঘটা কিন্তু আলাদা। এই একটার সঙ্গে একটা গুলিয়ে ফেলবেন না। এসআইআর এ মতুয়াদের কোনো অসুবিধা নাই। যারা হিন্দু, যারা উদ্বাস্তু, তাদের কাউকে এদেশ থেকে যেতে হবে না, তাদের সবার নামই উঠবে। অনেকে বলছে তাহলে এদের যদি নাম কেটে যায় বিজেপির ভোট কমে যাবে। সে চিন্তা বিজেপির আছে, সে চিন্তা তৃণমূলের করার কোনো প্রয়োজন নেই।
এরপরে আরো বর্ধিত কমিটি এরপরে ঘোষণা হবে।
কি করতে হবে সেটা তারা ঠিক করে দেবে। এজন্য সিএ, প্রত্যেকটা সিএ করতে বলছি।
এখন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পশ্চিমবঙ্গ রাজ্যের সাংগঠনিক জেলা জেলা সভাপতির নামের তালিকা।
যারা সিএ করবে মনে রাখবেন তাদের নাম থাকবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যারা সিএ করবে তাদের দায়িত্ব বিজেপি নেবে।
বারাসাত জেলার সভাপতি বিজন বিশ্বাস হাবড়া, বনগাঁ সুহাস বিশ্বাস হাবড়া, ব্যারাকপুর সুধাই
কিন্তু সিএ না করবে যারা, তারা কি করবে জানি না, অনশন করে মরে যাক না কি করুক আমি বলতে পারবো না।
অভিষেক ব্যানার্জি গতকাল বলেছে যারা সিএ করে তাদের ডিটেনশন ক্যাম্পে ভরা হবে।
গোসাই দত্তপুকুর, বসিরহাট অরবিন্দ মণ্ডল
সিএ করলে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে।
যাদবপুর তীর্থপতি গোবিন্দপুর, জয়নগর অরবিন্দ ধারাবাহিক গলাখালী,
সিএ যারা করবে না তারা কি হবে আমি জানি না।
তাহলে এই মিস্টার ব্যাগটা কেন
হাওড়া সুনীল গাঙ্গুলি, কলকাতা মহানগর সুনীল বিশ্বাস, বাঁকুড়া, নদিয়া দক্ষিণ সুশীল বসু, ঝাড়গ্রাম, নদিয়া উত্তর চিত্ত বিশ্বাস, নিউপুর নদিয়া, হুগলি দীনেশ ভাস্কর, পান্ডুয়া, শ্রীরামপুর দুলাল দাস, কোন্নগর, বর্ধমান পূর্ব নরেশ মন্ডল, নবগ্রাম, বাঁকুড়া দেবাশিস মন্ডল, বাঁকুড়া।
করছে অভিযোগ, এই মিথ্যাচারটা কেন করছে? মিথ্যাচারটা করছে যাতে এরা সিএতে আবেদন না করে, ভয় দেখাচ্ছে। সিএতে যারা আবেদন করবে না তাদের একটা দল কিন্তু ওনাদের সঙ্গে পাবে। এই বোকা যারা, তারা ওদের সঙ্গে গিয়ে নাচবে, ঢাক বাজাবে, কিন্তু সিএ যারা করবে তারা নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। দায়িত্ব নিয়ে বলছি।